তো অবশ্যই আমরা যাইলাম আমরা বন্ধু বান্ধবের কান্দাত। তো আমরা বন্ধু বান্ধব সব একখান হইমু, হওয়ার পরে মনে হইল আমরা যাইমু গিয়া দেখা সাক্ষাৎ করমু, একখান হইমু, হইয়া তারপরে রওনা দিমু। তো আপনারা অবশ্যই আমরা পাশে থাকবেন আর অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। তো অবশেষে আমার বন্ধু বান্ধবের কান্দাত আইছি, এখন আমরা অপেক্ষা করবো গাড়ির জন্য, গাড়ি আসলে আমরা অবশ্যই চলে যাব। তো আসলে আমি একটা ভিডিও দিয়েছি আপনাদের যে কিছু আনন্দ মানে ফুর্তি আনন্দর একটা ভিডিও দিচ্ছি, তো অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। অবশেষে আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা আছি অনেকজন, পিছে তিনজন, সামনে চারজন, আরও সামনে আছে দুইজন। তো আমরা এখন যাওয়ার পথে আছি, তো জায়গা মতো পৌঁছে গিয়ে আপনাদেরকে সবাইকে দেখাবো। অবশেষে আমরা নাওয়ে এসে পড়েছি। অবশ্যই আমরা চারিদিকটা ঘুরে অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য অনেক চেষ্টা করব। আমরা অনেক দূর থেকে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চারিদিকটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো অবশেষে আমরা এসেছি অনেক দূর থেকে, সিলেট থেকে গিয়েছি। এই মুহূর্তে নাওয়ের শিল্পী আসছে, শিল্পীর পাশে বসে রয়েছে বাজনাওয়ালা, তারপরে আমাদের যারা বড় সিনিয়র যারা আছে সবাই আছে। কিছুক্ষণ পরে আমরা অনেক ফুর্তি করব, আনন্দ করব, খুশিতে নাচবো। এই মুহূর্তে আমরা নাওয়ে আছি, নাওয়ে অনেক গান বাজনা হইতেছে, আমরাও আনন্দ ফুর্তি করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আর কিছু বলার ভাষা নেই, তারপরে বলতেছি অনেক মজা হইতেছে। আপনারা আসলে অনেক ফিল করতে পারলেন, অনেক অষ্টগ্রাম মেলাতে আসলে অনেক ফিল করতে পারলেন। চারিদিকে এখন শিল্পী গান ধরবে, গান গাচ্ছে, গানে অনেক ভালোই লাগতেছে। কিভাবে যে আপনাদেরকে বলবো সেটা বলার মতন ভাষা নাই, বুঝতে পারছেন। অবশ্যই আপনারা যারা আছেন আমাদের পাশে, অবশ্যই অনেক মজা হইতেছে। গানে আইছি, অনেক ঢোল ডাল বাজতেছে। আমরা যাচ্ছি অষ্টগ্রাম মেলাতে, উপস্থিতি অনেক মজা হইতেছে। দেন আমরা সব পোলাপানে নাচতেছি, অনেক আনন্দ ফুর্তি করতেছি, অনেক ভালো লাগতেছে। বন্ধু বান্ধব এক হয়ে শিল্পীর গান শুনতেছি আর উড়াদুরা নাচতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাগলামি। এখন আমরা বন্ধু বান্ধব সব এই দেন একটা তালি হবে, কি হবে হবে। সে বলতেছে যে বন্ধু আমি ভিডিও করতেছি, তোরা নাচবি। আচ্ছা এখন দোষ আরম্ভ হয়ে যাবে গান, এখন রেডি হো। এই যে শিল্পী, আমাদের শিল্পীকে দেখাচ্ছি, অবশ্যই শিল্পীকে দেখতে দেখতে পাচ্ছেন অনেক কিউট, তো অনেক সুন্দর লাগছে। উপস্থিতি সবাই পাইছি পাশে, অনেক মজা হইতেছে। এই গান শুরু হয়েছে, এই যে ফালাফালি শুরু হয়েছে শতান পোলাপানের, এত নাচ রে ভাই কি কমু, শরমে আর লজ্জায় বাঁচি না, ভালো লাগতেছে। অবশ্যই আপনারা পাশে থাকবেন।
আরও ভালো কিছু সামনে আপনাদেরকে ভিডিও কন্টেন্ট দেখানোর জন্য অবশ্যই থাকবো। তো আমি নতুন শুরু করছি, এটা আপনারা জানেন। তো আমার নতুন আইডি, তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। আরও বাকি কিছু রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য অনেক চেষ্টা করব। এখনও জায়গা মতো যাই না, এখন একটু ফুর্তি আনন্দ করতেছি। সব পাগলা বন্ধু বুঝছেন, হবে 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 হবে। তো অনেক ফুর্তি ভালো লাগতেছে। এই যে আমি সানগ্লাস পরে সাদা লুঙ্গি, সাদা শার্ট, কালো লাল একটি কেপ আর হাতে একটি রুমাল নিয়ে অনেক ফুর্তি করতেছি, ভালো লাগতেছে। বন্ধু বান্ধবের সাথে অনেক ভালোই লাগে, মানে আন্ডারস্ট্যান্ডিং আলাদা থাকে বন্ধু বান্ধবের লগে। এখন এসে পড়লাম সরাসরি মাজারের যুক্তে। এটা একটা ছোটো মোটো মাজার, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে রয়ে গেছে অনেক কিছু। তো আমাদের আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে, এখন রাত আমরা থাকবো এখানে, গান বাজনা হইতেছে, আমরা অনেক ভালো লাগতেছে যে রাতে আমাদের পাশে আরো অনেক নাও আছে, সবাই গান বাজিয়েছে, অনেক ভালো লাগতেছে, সবার গান শুনতে পাইতেছি, আমরাও ফুর্তি করতেছি, আনন্দ করতেছি, সব কিছুই করতেছি। আর কিছু বললাম না আপনাদেরকে, আপনারা অবশ্য ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো কি বলবো, বলার মতন ভাষা নেই। অনেক ভালোই লাগতেছে, শিল্পীরা টাকা দিতেছে, পাবলিকেও টাকা নিতেছে, অনেক সুন্দরই লাগতেছে, বুঝছেন না। আমাদের সিলেটে যারাই আছেন ভাই বাদার, অবশ্যই পাশে থাকবেন, ভাই বোনেরা যারাই আছেন অবশ্যই ভিডিওটা ফিল করলে অনেক ভালো লাগবে। সেই আমার দয়াল চান্দে রে, চান্দে আমায় ফান্দে ফালাইছে, প্রেমের মরা ময়ূর না তোমরা। এই যে আমি অনেক ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে মাজারে আইছি। মাজারে দোয়া দুরুদ পড়লাম, তো সালাম করলাম, সালাম করে অনেক দোয়া করলাম। তো আপনারা যারা আছেন সবাই আসার চেষ্টা করবেন অষ্টগ্রাম কিশোরগঞ্জ। তো এখানে মাজার আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু দেখানোর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর চেষ্টা করব আরও ভালো কিছু ভিডিও আপনাদেরকে আপলোড করে দিতে পারি যেন। অনেক ভালো লাগতেছে যে একটা ভালো জায়গা।